শাকিব খানকে নিয়ে তাণ্ডব নির্মাণের পর নতুন চমক নিয়ে আসছেন নির্মাতা রায়হান রাফী। তার নতুন ছবির নাম আন্ধার, যা হবে ভৌতিক জনরার গল্প। নায়ক হিসেবে থাকছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত অভিনেতা সিয়াম আহমেদ। সঙ্গে রয়েছেন দর্শকপ্রিয় অভিনেতা চঞ্চল চৌধুরী। নায়ক নিশ্চিত হলেও ছবির নায়িকা নিয়ে ছিল ধোঁয়াশা। তবে একাধিক সূত্র নিশ্চিত করেছে আঁধার এর নায়িকা অভিনেত্রী নাজিফা তুষি। এই ছবির মাধ্যমে প্রথমবার বড় পর্দায় জুটি বাঁধতে যাচ্ছেন দুজনে। ইতিমধ্যে তুষিকে চূড়ান্ত করা হয়েছে বলেও জানা গেছে। এর আগে তিনি আইসক্রিম ও হাওয়া ছবিতে নজর কাড়েন। পাশাপাশি ওটিটিতে ডার্ক সাইড অব ঢাকা, নেটওয়ার্কের বাইরে সিন্ডিকেটে অভিনয় করেছেন।